বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কলকাতা শহরে জীব বৈচিত্র্য ও দূষণের মাত্রা কমিয়ে আনার জন্য গাছ লাগানোর ওপর গুরুত্ব আরোপ করার বার্তা দিতে আলিপুর বডিগার্ড লাইন্সে কলকাতা পুলিশের তরফ থেকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল। কলকাতা পুলিশের চারজন অ্যাডিশনাল পুলিশ কমিশনারও উপস্থিত ছিলেন। এছাড়া কলকাতা পুলিশের আওতাভুক্ত প্রতিটি ডিভিশনের ডিসি ও ট্রাফিকের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কলকাতা পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল নিজের হাতে গাছ রোপণ করেন। এছাড়া তিনি নিজের হাতে গাছ তুলে দেন কলকাতা পুলিশের প্রত্যেক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের হাতে তাদের নিজ নিজ ডিভিশনে গাছ লাগানোর জন্য। গ্লোবাল ওয়ার্মিং নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে বিশেষভাবে নজর দিচ্ছে কলকাতা পুলিশ। একটি প্রজেক্ট চলছে কলকাতা পুলিশের আওতায়। রাস্তায় সিগন্যালে গাড়ি বেশিক্ষণ আটকে থাকলে পরিবেশ অনেকটাই দূষিত হচ্ছে, এই নিয়ে একটি প্রজেক্ট চলছে। ভোট পরবর্তী হিংসা রুখতে কি বিশেষ ব্যবস্থা করছে কলকাতা পুলিশ, এই প্রশ্ন করা হলে এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, কলকাতা পুলিশের আওতাভুক্ত প্রত্যেকটা এলাকায় এবং প্রত্যেকটা ডিভিশনে বিশেষ ব্যবস্থা রয়েছে। তাও কারোর যদি কোনো অভিযোগ থাকে আমাদের একশো নম্বরে ডায়াল করলেই আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেব।
নিশ্চয়ই আজকের এই পরিবেশ দিবসে কলকাতা পুলিশ যে উদ্যোগ নিয়েছে সত্যি খুব ভালো উদ্যোগ। গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আপনি বললেন সেই বক্তব্যে স্পষ্ট, কি বলবেন কিভাবে আগামী দিনে আমরা এই গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাবো কলকাতা পুলিশের ইনিশিয়েটিভ?
এটা একটা তো আছে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, কীভাবে বাড়িতে আমরা হয়তো ফ্যান, বিজলি এইসব যে আছে এটা অফ সুইচ অফ করতে ভুলে যাই, আইডলি ওটা চলতে থাকে, তো এনার্জি ওয়েস্ট হচ্ছে। তো এটা আলটিমেটলি কোথায় থেকে আসছে? কয়লা ইয়া আদারওয়াইজ অন্য কোনো ফসিল ফিউয়েল বার্ন করে তারপরে এই ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে, ওখান থেকে আননেসেসারি we are wasting. ওয়েস্টেজগুলোকে কম করতে হবে, এর বেসিক্যালি অ্যাওয়ারনেস ক্রিয়েট করা খুবই ইম্পর্টেন্ট আছে। এবং সেকেন্ড জিনিস আমি বললাম আপনাকে কি ট্রাফিকের অনেকই আমার মনে রোল আছে এখানে। অনেকটাই ওরা অনেকদিন ধরে টেকনোলজি ইমপ্রুভমেন্ট করে গুগলের সঙ্গে আমাদের গুগল গ্রিন লাইট প্রজেক্ট একটা চলছে, তো সেই মাধ্যমেও আমরা চেষ্টা করছি যে দেখি আইডল টাইমটাকে কীভাবে কমানো যায়, যাতে কি মানুষকে একটা তো কমিউটিং এক্সপিরিয়েন্স একটা তো ইমপ্রুভ হবে, বা সেকেন্ড is কি গাড়িটা যদি অনেকক্ষণ ফালতু না দাঁড়িয়ে থাকলে সিগনালে, তাহলে ওই যে carbon dioxide emission, carbon monoxide emission যেগুলো হয়, গ্রিন হাউস গ্যাস এমিশন, ওটা কমে যাবে, তো ফুয়েল কনজামশনও কম হবে, আর আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের ক্ষেত্রে অনেক আমাদের ইমপ্রুভমেন্ট হবে।
স্যার আরেকটা প্রশ্ন,
সিগন্যাল সিগন্যালের যেটা বলছেন ট্রাফিকের, ওটা ওই ক্ষেত্রে কি মানে কি ব্যবস্থা করছেন যেটা গুগলের সাথে ইয়ে করে বলছেন আপনারা? ওটা
এই একটা প্রজেক্ট আমাদের চলছে, ওটা কিভাবে ওই সিগন্যালসগুলোকে আমরা সিনক্রোনাইজ করতে পারি এবং অপটিমাইজ করতে পারি। একটা প্রত্যেকটা সিগন্যাল যে টাইমে যে ধরনের ট্রাফিক আছে সেই ট্রাফিক হিসাবে ওই ফেজ টাইমগুলো দিয়ে কীভাবে যেতে কি লোকেদের মিনিমাম টাইম ওই সিগন্যালে দাঁড়াতে, ঠিক আছে, এই জিনিসটা আমরা চেষ্টা করছি।
স্যার, আরেকটা প্রশ্ন
সেটা অনেকটাই সাকসেসফুল হয়েছি আমরা, অনেকগুলো সিগন্যালে এটা ইমপ্লিমেন্ট হয়েছে গুগলের সঙ্গে। বাট এমনি আমাদের I think সতেরো আঠেরো থেকেই এই চেষ্টাটা রয়েছে, যেখানে আমাদের অটোমেটেড সিগন্যালের কনসেপ্টটা রয়েছে, যেটাকে আরও বেটার করে।
স্যার, পোস্ট পোল ভায়োলেন্সের ক্ষেত্রে কলকাতার পুলিশের তরফ থেকে কোনো বিশেষ ব্যবস্থা থাকছে যাতে এই ধরনের ঘটনা এড়ানো যায়?
আমাদের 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 প্রত্যেকটা পুলিশ স্টেশন এলাকা, প্রত্যেকটা ডিভিশনে প্রচুর ব্যবস্থা আছে। যদি কারো কোনো অ্যাপ্রিহেনশনও থাকে, আমাদের হান্ড্রেড ডায়ালে ফোন করে আমাদেরকে জানালে আমরা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ইন্টারভিন করবো এবং হেল্প। Thank you.
Sir, Hindi.
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।